মানুষটা কে চেনা যায়? চেনেন?
না, কাদা মাটি দিয়া।
কাদা মাটি শরীরে লাগানো নাকি?
হুম, বুঝছেন।
কাদা মাটি শরীরে লাগানো?
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, ওই একটা লোহার খাঁচার ভিতরে বন্দি হইয়া যাইবে, খেয়াল করেন। ইনশাল্লাহ একটা লোহার খাঁচার ভিতরে দেখবেন বন্দি হয়ে যাবে এখন এই। আল্লাহর হুকুমে সে লোহার খাঁচার ভিতরে বন্দি হয়ে যাক, আমিন। দেখেন
হুম, হয়েছে।
বন্দি হয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হুম।
আচ্ছা, ওর কাছে জিজ্ঞাসা করেন তো ও আপনার কাছে কি চায়। জিজ্ঞাসা করেন আপনার কাছে কি চায়। কি বলে?
চায় না কিছু।
আচ্ছা, কিছু চান না আপনি, তাহলে এই রোগীরে কষ্ট দেন কেন? এই রোগীরে কেন কষ্ট দেন? কি বলে দেখেন তো। আপনি কথা বলেন, আপনি বেয়াদবি কইরেন না। বেয়াদবি করলে কিন্তু আশা করি রেজাল্ট ভালো হবে না। আপনি রোগীরে কেন কষ্ট দেন সেটা বলেন। কিছু বলে ভাই?
না।
আপনি কি কথা বলবেন? আপনার কি কথা বলার কোনো সমস্যা? কথা বলতে পারেন না নাকি আপনি বোবা, না আপনার কেউ জবান বন্ধ করে রাখছে, কোনটা? কিছুই বলে না, না?
না।
আচ্ছা, দেখেন তো ওই খাঁচার ভিতরে ও একাই থাকে না আরও কেউ আসে? যদি বাহিরে আরও কেউ থাকে ওর সাথে আপনারে কষ্ট দেয়, ওর সাথে আরও যদি কেউ থাকে তাইলে ওরা ওই খাঁচার ভিতরে চলে আসবে। হ্যাঁ, খেয়াল করেন। আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন, আমিন।
দেখেন তো খাঁচার ভিতরে ও একাই আছে না আরও কেউ আইছে?
সাপ আছে।
সাপ আইছে?
হুম।
কয়টা?
একটা।
একটা সাপ আইছে না?
হুম।
আচ্ছা, এখন যিনি আসছেন আপনি এই করেন, একটা মানুষের সুরত ধরেন, মানুষের সুরতে আসেন, মানুষের সুরতে আসেন। ভালো ব্যবহার করতেছি, যদি আমার জোর করে আপনাকে মানুষের সুরতে আনা লাগে তাহলে তো বোঝেন, মানুষের সুরতে আসলে আমারে জানাইবেন। আইছে মানুষের সুরতে?
হুম, মহিলা।
মহিলা না? আচ্ছা, আপনাদের এই দুইজনের মধ্যে এই ভাইটারে কষ্ট দেয়, আপনাদের দুইজনের মধ্যে কে কষ্ট দেন? আপনার দুইজনের মধ্যে যে সত্যি কথা বলবেন সে রেহাই পাইবেন আশা করি। দুজনে মিথ্যা কথা বললে ধরা খাইয়া যাইবেন, কোনো চান্স নাই। মিথ্যা কথা বললে কোনোভাবে আপনারা ই করতে পারবেন না, সুযোগ করতে পারবেন না। এখানে মিথ্যা কথা বললে ধরা খাইয়া যাইবেন। এর কষ্ট দেয় কে? আপনারা দুইজনে একসাথে দেন নাকি ওই দুইজনের মধ্যে কে দেন আসলে বলেন? আপনার দুইজনের মধ্যে একজনে বলেন কে কষ্ট দেয়?
হুম।
ওই যে সাপ মহিলা রূপ ধারণ করছে ও কষ্ট দেয়। আচ্ছা, এই কথাটা কি ও নিজের মুখে স্বীকার পাইছে না ওই পাশে যাইটা আছে ও বলছে?
হুম। ওই নিজের মুখে বলছে।
নিজের মুখে বলছে না? আচ্ছা, নিজের মুখে যখন বলছো তাহলে তো তোমারে ধন্যবাদ দেওয়া দরকার, নিজের দোষ স্বীকার নিজেই পাইছো। আচ্ছা যাই হোক, এখন এই ভাইটারে তুমি কিসের জন্য কষ্ট দাও আর কিসের জন্য তার এই যে এগুলা করতে আসো, রাত্রে ঠিক মতন ঘুমাইতে দাও না, বিভিন্ন কষ্ট দাও, কিসের জন্য? সে তোমার কোনো ক্ষতি করছে? কোনো ক্ষতি করছে তোমার? তুমি কেন তারে কষ্ট দাও বলো? কি কয়? ওর গার উপরে মানে আপনার প্রস্রাব পড়ছিল? আপনার প্রস্রাব ওর ওর শরীরে পড়ছিল?
হুম। হ্যাঁ।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, সে প্রস্রাব করছে, সেই প্রস্রাব আপনার গায়ে যেইয়া লাগছে, এর জন্য তারে কষ্ট দিতে আছেন। এখন সে আপনারে দেখেও নাই, দেখে আপনার উপরে সে প্রস্রাব করেও নাই। যাই হোক, তার জন্য তারে আপনি কষ্টও দিছেন, কম কষ্ট দেন নাই, শাস্তি কম দেন নাই। তো আপনি এখন আপনার এই আশা কি মেরছে? প্রস্রাব করছে, আপনি তার কষ্ট দিছেন, আপনি করছেন ইচ্ছা করে তারে কষ্ট দিয়েছেন, কিন্তু সে আপনার ইচ্ছা করে আপনার শরীরে প্রস্রাব করে নাই। এখন তার যে সমস্যা করছেন ইনশাল্লাহ ওইগুলো ঠিক হয়ে যাইবে। তবে আপনার তারে এখন ছাইরা চইলে যাইবেন আর কষ্ট দিবেন না কখনো, এরকম কোনো চিন্তা ভাবনা আছে নাকি আপনি তার কষ্ট দিয়েই যাইবেন, যতদিন সে বাঁচবে অতদিন কষ্ট দিয়েই যাইবেন, এরকম চিন্তা ভাবনা আছে নাকি এখন যদি আমি আপনাকে সুযোগ দেই যাওয়ার জন্য তাইলে চইলে যাইবেন? সিদ্ধান্ত নেন আপনি। দেখেন তো কি বলে, যাইবে রাজি হইছে?
হুম।
আচ্ছা, আর ওই যে পুরুষ, আপনার পাশে যে পুরুষটা আছে, এই পুরুষটা ও কোনো অপরাধ অবশ্যই করছে, তা না হলে ও তার চোখের সামনে আসার কোনো মানে হয় না। আপনি আমার একটু বলেন যে ও আসলে কি চায়, ও কি করতে চায়? ওরে জিজ্ঞাসা করলাম, ও কিছু বলেও না। ও কি এই লোকটার স্ত্রীর প্রতি মানে আকর্ষণ কিনা, বা উভয় তাদের দোনোজনের ক্ষতি করে, অথবা এই ছেলে এই ভাইটার ক্ষতি করে, এরকম কিছু আপনি আমার একটু জানান তো। ও কোনো কথাই বলে না, ওরে জিজ্ঞাসা করা হয়েছে পর। দেখেন তো ওই মহিলা কি বলে। আচ্ছা, আপনি খেয়াল করেন, ওরা বুঝতে পারছি ওরা দোনোজনেই মিথ্যাবাদী, দোনোজনেই ওরা বেয়াদব। ওদের দুইজনের দেখবেন হাত যাইবে, যাইয়া ওদের দুইজনের গলা চাইপা ধরবে, ঠিক আছে? খেয়াল করেন।
হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ওদের দুইজনের গলা চাপিয়ে ধরছে হাত যাইয়া।
হুম।
আচ্ছা, এইবার সত্যি কথা কবা কিনা বলো তোমরা, তাইলে মাথা নাড়াইয়া বলো, তাইলে ছাড়মু, নাইলে এই গলা চাইপে মারিয়া হালামু দোনোজন রে। গলা চাইপেই দোনোজন রে একেবারে শেষ করে দেওয়া হইবে। সত্য কথা কবা? দেখেন তো মাথা নাড়াইয়া রাজি হয় কিনা। রাজি না হওয়া পর্যন্ত আজ ছাড়াছাড়ি নেই কোনো, গলা চাইপেই ধরা হইবে। এই তো সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুল একটু বাঁকা করলেই ঠিকই উঠবে। তাইলে ভাই হয় যদি তাইলে সে অন্যায় করছে, এর জন্য তারে হ্যাঁ হত্যা কইরা দিছি বাস। এখন তোমাদের কি ইচ্ছা কি সেটা বলো। তোমরা হত্যা হইতে চাও নাকি চলে যাবা? তোমার ওই বাড়ির মতন হত্যা হবা নাকি তোমরা চলে যেতে চাও?
হুম, যাবো।
আচ্ছা, যাইবে যে না?
হুম।
আচ্ছা, তোমরা কোন দেবতারই করো পূজা করো? কারে মানো তোমরা? কোন দেবতারে মানো? কালীর পূজা করো, এই তো?
হুম।
আচ্ছা, তোমাদের কালীরে ডাকো তো, বলো তো যে কালী আমাদের এখান থেকে বাঁচাও। দেখো তো কালী বাঁচাইতে পারে কিনা তোমাকে। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত এই পৃথিবীতে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই তোমাদেরকে বাঁচানোর মতন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত। তুমি যে কালীর তোমরা যে পূজা করো, কালীরে ডাইকে কও যে তোমাকে দুইজনরে হিন্দে বাঁচাইয়া নিতে কও, দেখো দি তোমাকে কালী বাঁচাই নিতে পারে কিনা। আল্লাহ ছাড়া আজকের দিনে সাহায্যকারী কেউ নাই তোমাদের দুইজনের জন্য। আমি তোমাদেরকে ইসলাম ধর্মের দাওয়াত দিতে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তোমাদেরকে আহ্বান করতেছি। তোমরা দুইজন ইসলাম ধর্ম গ্রহণ করবা?
না।
করবে না, না?
না।
আচ্ছা, যাই হোক, জোর জুলুম ইসলাম ধর্ম কখনো জোর জুলুম করে না। আমিও জোর জুলুম করতেছি না, দাওয়াত দিছি, শোনো নাই, তোমাদের ব্যাপার। এখন তোমরা যাওয়ার পর আবার কয়দিন পর আসবা? আর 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 আসবে না গেলে, এইটা বলে?
হুম।
আচ্ছা, তোমাদের ই আছে, গার্জিয়ান আছে? বাবা মা কোনো গার্জিয়ান আছে তোমাদের? তোমাদের যদি ছাড়িয়ে দেই, তোমরা এই রোগীরে কষ্ট দেবাই, আমি ভালো কইরা জানি, ভালো কইরা জানি যে তোমরা এই রোগীরে কষ্ট দেবাই, কারণ তোমাকে কথা কোনো সত্য কথা তো কওই না, দুইজনের একটা সত্য কথা কও না। তো তোমাদের ছাড়ারও কোনো সুযোগ নাই। তোমাদের দুইজনেরই আমি এখন বন্দি কইরা রাইখা দিতে আছি, তোমরা এই জায়গা বন্দি অবস্থায় থাকো।
খেয়াল করবেন, ওদের দুইজন রে ধৈর্যা, ওদের দুইজন রে ধৈর্যা দেখবেন যে ওই খাঁচা সহ একটা জেলখানার সামনে নেওয়া হইবে এখন, ঠিক আছে? দেখেন একটা জেলখানার সামনে ওই খাঁচাটা যাইয়া পড়ছে, একটা জেলখানার সামনে, একটা জেলখানার সামনে ওই খাঁচাটা পড়ছে না? আচ্ছা, তো জেলখানার ভিতরে যেই হুজুররা আছেন, আমি আপনাদেরকে আহ্বান করতেছি, আপনারা এই খাঁচার ভিতরে যেই দুইজন আছে বন্দি, এদেরকে আপনারা বের করে আপনারা ওই জেলের ভিতরে আপনারা ঢুকাইয়া দেন, এদের দুইজনরে আটকাইয়া রাখেন। দেখেন ওই জেলের মধ্যে থেকে বের হইয়া আসবে, হ্যাঁ, দুইজন বা তিনজন বা চারজন, যে কয়জন হোক, হুজুর ওই জেলখানা থেকে আইসা এদের দুইজনরে নিয়ে যাইবে ভিতরে। নিচে ভিতরে ঢুকাইছে নিয়া?
হুম।
আচ্ছা ঠিক আছে।